আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে সকালে কোনো কাজ না করে আগে রান্না করতে চলে আসলাম। তো 4টে ডিম সিদ্ধ করে নিলাম। তারপরে এখানে পিঠে বানাবো, সাতকোলা পিঠে। তো সে জোগাড় করছিলাম ওখানে, আর এখানে টিফিন জোগাড় করেছি।
বেরিয়ে
ওকে টিফিন দিয়ে দিলাম। আজকে ও এসেছে, বাবুর আব্বু এসেছে। তারপরে এখানে মাংস রেডি করে রেখেছি। তারপরে এখানে ডালটা হয়ে গেল। তারপরে আবার আলু ভাজিটাও হয়ে যাচ্ছে।
800 টাকা ভর্তি হবো স্কুলে, 300 টাকা খরচ। এই টাকাগুলা
সেই মাংসটা ম্যারিনেট করে রাখলাম।
ওই 800 টাকা দিতে হবে, 800 টাকা দিয়ে দাও।
ম্যারিনেট করা হচ্ছে। তো মাংসটা প্রায় হয়ে এসেছে।
যদি থাকতো তাহলে দিয়ে আসছি, নাই তার লেগে এক সপ্তাহ বাদ দিয়ে দিবা বলছি।
তো মাংসটা হয়ে গেছে। আর বাবুর আব্বুকে খেতে দিচ্ছি। এখানে ভাত দিয়েছি, গোছ, ওখানে আলু, এখানে আছে আলু ভাজি, এখানে আছে মাছ। তো খাওয়া সব কমপ্লিট। তারপরে আবার সে সাতকোলা বানাবো, সেটা বানাচ্ছি, একটা করে বানাবো, এরকম করে খেতে ভালো লাগে। দিয়ে এখানে দুধের রস করেছি, ওখানে দিয়ে দিলাম। ওই একটা হয়ে গেছে, দিয়ে আবার আর একটা দিয়ে দিলাম।
কি একটা ভিডিও ইউটিউবে কথা হয়েছে নাকি? কথা হয়েছে নাকি?
নামিয়ে নিলাম। আবার দেওয়া হলো। তো।